আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ দেশের স্বর্ণের বাজারে তৈরি হয়েছে নতুন এক ইতিহাস। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে স্বর্ণের দাম আবারও বড় আকারের ব্যবধানে বেড়েছে। বাংলাদেশের বাজারে সবচেয়ে ভালো মানের স্বর্ণ অর্থাৎ বাইশ ক্যারেটের স্বর্ণ প্রতি ভরির দাম বেড়ে চার হাজার একশো নিরানব্বই টাকা বেড়েছে প্রতি ভরিতে। এর ফলে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে দুই লক্ষ ছাব্বিশ হাজার দুইশো বিরাশি টাকা, যা দেশের ইতিহাসে এখনো পর্যন্ত সর্বোচ্চ। আপনি ভাবতে পারেন কত বেড়েছে স্বর্ণের দাম? আপনার ঘরে যদি সোনা থেকে থাকে তাহলে সাবধানে রাখুন অবশ্যই। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, স্থানীয় বাজার বাজারে স্বর্ণের দাম বাড়ার কারণেই এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ধরনের নতুন দাম বুধবারে দুই হাজার চব্বিশ ডিসেম্বর থেকে কার্যকর হবে। বুধবার দুই হাজার চব্বিশ ডিসেম্বর থেকে কার্যকর করা হবে, মানে হচ্ছে চব্বিশ তারিখে। ডিসেম্বর মাস জুড়ে স্বর্ণের দাম একের পর এক বাড়তে থাকে। বারোই ডিসেম্বর একবার বাড়ে, চোদ্দোই ডিসেম্বর আবারও বাড়ে, ষোলোই ডিসেম্বর আবারও বাড়ে, বাইশে ডিসেম্বর আবারও বাড়ে, সর্বশেষ তেইশে ডিসেম্বর আবারও দাম সমন্বয় করে প্রতিবারই স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের ঊর্ধ্বগতির ডলারের দাম বৃদ্ধি এবং স্থানীয় বাজারের চাহিদা এই মূল্য বৃদ্ধির প্রধান কারণ। কারণ আপনারা জানেন অবশ্যই ডলারের দাম বিশাল অঙ্কে বেড়ে গিয়েছে, যার জন্য স্বর্ণের দামও বেড়ে গিয়েছে, কারণ ডলারের সাথে রিলেটেড স্বর্ণটা। স্বর্ণ এই লাগাতার দাম বাড়ার প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। বিয়ের গহনা কেনা অনেকের পক্ষেই কঠিন হয়ে পড়েছে। আসলে যারা একবারে সাধারণ মানুষ, মানে খেটে খাওয়া মানুষ, তাদের পক্ষে স্বর্ণ কেনা ভুলে যেতে হবে। তাদের ছেলে মেয়েদের বিয়ে দিতে হবে, আমার মনে হয় রূপা কিনে এখন বিয়ে দিতে হবে, তার বিকল্প তো দেখছি না কোনো কিছু। অনেকে প্রশ্ন তুলছেন এই দাম কি সাধারণ মানুষের নাগালের বাইরে? হ্যাঁ, অবশ্যই সাধারণ মানুষের নাগালের বাইরে। আমাদের যেহেতু মাথাপিছু ডলারের যদি হিসাব করি একশো ডলার বা একশো ডলারের সামথিং মাথাপিছু আয় হয়, মানে সাধারণ মানুষের যারা আয় করে। আর যারা অধিক টাকা ইনকাম করে তাদের হিসাবটা ভিন্ন। বিশেষজ্ঞরা বলছেন যদি আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে এবং ডলারের পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে দেশের বাজারের দাম কিছুটা কমতে পারে। তো যে প্রশ্নগুলো করেছে, ডলারের দাম কমার সম্ভাবনা নেই বাড়া ছাড়া। আন্তর্জাতিক বাজারে যদিও স্বর্ণের দাম কিছুটা কমে, আমাদের দেশে যে ডলারের ব্যবধান হয় তাতে হয়তো দাম কমানোটা কঠিন হয়ে পড়বে। স্বর্ণের এই রেকর্ড দাম নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সরকার বা সংশ্লিষ্ট সংস্থা কোনো হস্তক্ষেপ দরকার? কারণ এটা ইন্টারন্যাশনালিভাবে ট্রেড হয়, ইন্টারন্যাশনালিভাবে এটা দাম ওঠা নামা বাড়া হয়। তো এখানে সরকারের কিছুই করার নাই, আসলে আমরা সরকারের চাপ দিয়েও কিছু করতে পারবো না। মন্তব্যে আপনার মতামত জানা, ভিডিওটি ভালো লাগা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আপনার আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।